Good morning, hello friends. আজকে সকালবেলায় বাজার থেকে টাটকা রুই মাছ এনেছে। মাছটা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে এবার গরম তেলের ওপরে সুন্দর করে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একটা দুটো করে মাছগুলো দিয়ে দেবো তেলের ওপরে।
নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলা রুই মাছ এনেছে, সেই মাছটা আমি সর্ষে দিয়ে পাতুরি করছি। একদম নতুন একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একঘেয়ে মাছের ঝোল ভালো লাগে না, তাই আজকে আমি মাছটা একটু নতুন করে আলাদা সর্ষে পাতুরি রেসিপিটি তৈরি করব।
আমাদের ঘর বাড়িগুলো ঠিক করা হয়েছে, সকালবেলায় মাটি কাটতে যাচ্ছি কোদাল আর
মাছ ভাজা হয়ে গেছে, তেলের ওপরে জিরে ফোড়ন দেব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা একসঙ্গে ভালো করে দিয়ে এগুলো ভেজে নেব, কারণ সর্ষের সঙ্গে অতটা জাল হবে না, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। এক বাটি সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম, হলুদ দেব পরিমাণ মতন, লবণ দেব মাত্রা বুঝে। তারপরে সব কিছু দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন ঝোল দেব। মাছের সর্ষে পাতুরি অতটা ঝোল করব না, ঝোলটা পরিমাণ মতন দিতে হবে। আর আমাদের বাড়ির চারিদিকটা দেখুন কত গাছপালা ভর্তি। ঝোল ফুটতে ফুটতে ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন রান্নাঘরের ভিতটা চারিদিকে করা হয়ে গেছে, ভেতরের মাটিতে জল দেওয়া হয়েছিল সেটা এখনও শুকোয় না, ওর জন্য ভেতরের মেঝেটা করতে পারছি না। আর কিছু ভাঙা ইট ছিল সেগুলো এদিক ওদিকে পাতা হচ্ছে, ঢালাই করে দেবে, কারণ এখানে তো প্রচণ্ড কাদা হয়।
মাছের ঝোলটা ফুটে গেছে, এখন মাছ মাছ দেওয়ার পরে আরেকটু ঝোলটা মাছের ঝোলটা হয়ে গেছে, নামানোর আগে জিরে, তেজপাতা, গরম মশলার গুঁড়ি দিয়ে দেবো এক চামচ।
এই দেখুন কি সুন্দর আমার রুই মাছের পাতুরি তৈরি হয়ে গেল।
রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।